এই কারণেই ভাই কনসালটেশন নিয়ে কাজ করতে হবে। মনে করেন আমরা একটা আইনও করলাম যে এটা করা যাবে না। বাংলাদেশে কত লাখ স্কুল আছে, দেড় লাখের উপরে স্কুল কলেজ আছে। এই দেড় লাখের উপরে স্কুল কলেজ যখন যদি আইন ভাঙে বাই এনি চান্স, আমরা চাই না তারা ভাঙুক, যদি আইন ভাঙে, আমাদের ফিজিক্যাল অবস্থান নাই দেড় লাখকে একসাথে পানিশ করা। সো সেই জায়গা থেকে আমাদের ওই দেড় লাখের কনসালটেশন নিয়েই চেঞ্জগুলো আনতে হবে। আমরা সঠিক চেঞ্জ আনতে চাই, সঠিকভাবে আনতে চাই। আমরা বিগত সরকারগুলোর মতো হুটহাট ডিসিশন, হুটহাট ভুল, ভুল করে আবার ফেরত আসা, এসব কিছু আমরা আর আগামীতে করতে চাই না। জনাব তারেক রহমানের সরকার জবাবদিহি সরকার, জনাব তারেক রহমানের সরকার বাংলাদেশের জনগণের সরকার। বাংলাদেশের জনগণের সরকার মানে জনগণের কনসালটেশন ছাড়া কোনো বদল, কোনো চেঞ্জ, কোনো কিছু হবে না ইনশাআল্লাহ।
নির্মাণের বস কেএসএমএল রড। কেএসএমএল দেশের অন্যতম স্টিল এক্সপার্ট।
কিছু পেছনে পড়বে না। এই যে আপনাদের সাথে যে এখন আলোচনা করছি, এরপরে আমি মোহাম্মদপুর থানায় যাচ্ছি পর্যবেক্ষণে। মোহাম্মদপুর থানা থেকে যাবো আদাবর থানা, তারপর যাবো শেরেবাংলানগর থানা, তারপর ডিসির অফিসে আমাদের মিটিং আছে। এই রোজার মাসে যেন আইন শৃঙ্খলা সঠিকভাবে মেনটেইনড হয়, কি কি করতে হবে ইতিমধ্যে কমিশনার অফিসের সাথে আমরা আলোচনা করেছি যেন মোহাম্মদপুর থানা এবং আদাবর থানার ম্যান পাওয়ার বাড়ানো হয় এবং ম্যান পাওয়ারের সাথে তাদের গাড়ি এবং অন্য সব মানে টহল দেবার জন্য, এলাকায় কন্ট্রোল রাখবার জন্য আর কি কি প্রয়োজন সেগুলোর জন্য সব কিছু আমরা করছি ইনশাআল্লাহ। এই মাসের ভেতরে, রোজার মাসে স্পেশাল প্রয়োজন আছে, কিন্তু রোজার মাস ছাড়াও আমরা ম্যাজিস্ট্রেটের অফিসের সাথে আলোচনা করেছি, আমরা বাজার ভিজিটে যাওয়া শুরু করবো এই উইকেন্ড থেকে, মানে আগামী শনিবার থেকে আমরা বাজার ভিজিটে যাওয়া শুরু করবো যেন মূল্য নিয়ন্ত্রণ সঠিকভাবে করা যায়। সো না ভাই, কোনো কাজ পিছিয়ে থাকবে না। জনগণ যে দায়িত্ব দিয়েছে প্রত্যেকটা দায়িত্ব পালন করবো। কারণ মনে রেখেন, জনাব তারেক রহমান যে দায়িত্ব দিয়েছে সেটাও কিন্তু উনি জনগণের কাছ থেকে দায়িত্ব পেয়ে তারপর দিয়েছে। সো প্রত্যেকটা দায়িত্ব জনগণের দেওয়া দায়িত্ব, প্রত্যেকটা দায়িত্ব তাদের কিমতি আমানতের মাধ্যমে দেওয়া দায়িত্ব। এই কোনো দায়িত্ব আমরা হালকা করে নিচ্ছি না ইনশাআল্লাহ।